সাঁওতাল বিদ্রোহের শহীদ বীরযোদ্ধা সিধু ও কানুর স্মরণে গোঘাটের কামারপুকুরে পালিত হল 171তম হুল দিবস। সোমবার সকালে প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। এরপর বিডিও অফিস মোড় থেকে ডাকবাংলো পর্যন্ত পথসভা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ ও ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা। অনুষ্ঠানে বক্তারা শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করেন। সংগঠনের তরফে দাবিও ওঠে, অন্যান্য ঐতিহাসিক দিবসের মতো হুল দিবসেও যেন সরকারি ছুটি ঘোষণা করা হয়। প্রশাসনের কাছে এই দাবি জানিয়ে অনুষ্ঠান শেষ হয়।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱮᱞᱮᱧ ᱛᱮ ᱞᱟᱭᱤᱱᱚᱜ ᱯᱮ, ᱡᱮᱞᱮᱧ ᱛᱮ᱾ ᱡᱮᱞᱮᱧ ᱛᱮ ᱞᱟᱭᱤᱱᱚᱜ ᱯᱮ ᱠᱟᱹᱴᱤᱡ᱾
গুরুত্বপূর্ণ দিন, আমাদের কাছে একটা আবেগের দিনও বটে। ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বে কামারপুকুর চটি সংলগ্ন বাইপাসে আমাদের যে সিধু কানুর যে মূর্তিটা আছে, খুব সমারোহে আজকে হুল দিবস পালিত হচ্ছে।
দেখুন, ভারত গোঘাট 2 নাম্বার, মানে পঞ্চায়েত সমিতি, মানে গোঘাট ব্লকের ভারত মাঝি জাকাত পারগানা, ভারত মাঝি জাকাত পারগানার যে মহল, ওই সেই তাদের, ওনাদের উদ্যোগে আজকে এই হুল দিবস পালিত হচ্ছে 171তম। সিধু কানুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, তার কারণ আজকে আমরা যদি দেখি সেই ইতিহাসের পাতায়, কারণ আমরা বলেছি যে ইতিহাস কথা বলে, ইতিহাসের পুনরাবৃত্তি আছে, ইতিহাস কোনোদিন হারিয়ে যায়নি। তো সেই আজকে আরও একটা দিন, যে সালটা ছিল 1955 সাল আর 1855 সাল 30শে জুন, 30শে জুনটাকে আমরা 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, আর এই 30শে জুনটাকে আমরা হুল দিবস হিসাবে পালিত করি। যারা সেই সময়, তৎকালীন সময়ে যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ইংরেজদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, জমিদারদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল সিধু কানু। তেনারা দেশের স্বাধীনতা আনতে গিয়ে দেশের এবং দশের কথা ভেবে ভারত যাতে স্বাধীন হয়, তার জন্য ওনারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। সেই আজকের দিনটা তাই আমাদের কাছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং বিশেষ দিন। আজকের দিনটাকে স্মরণ করে আমরা খুব সমারোহে শুধু গোঘাট নয়, সমগ্র পশ্চিমবাংলা এবং সমগ্র ভারতবর্ষ ব্যাপী আজকে আমাদের আজকের দিনটাতে আমরা হুল দিবস উদযাপন করছি।
দেখুন, আজকে দিনে 1855 সালে 30শে জুন সিধু কানু যে বিদ্রোহ করেছিল, এইটা ভারতবর্ষের একটা ইতিহাস গড়েছিল। একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ হয়ে ইংরেজদের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, টোটাল ভারতবর্ষের আদিবাসীরা তাকে যে সহযোগিতা করেছিলেন, সেইটা আদিবাসীদের কাছে একটা গর্বীয় কিংবা স্মরণীয়। যার জন্যেই আজকের সেই দিনটাকে স্মরণ করি সিধু কানুকে আজকের দিনে তার মাল্যদান দিয়ে তাদেরকে আমরা সম্মান কিংবা শ্রদ্ধা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ভীম মান্ডি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।